আব্বাজি মুসলমান আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি আমার বলতে আছে, ও আমার সাহাবারে, তোমরা আমাকে তিন জায়গাতে খুঁজে পাবে। কয় জায়গাতে খুঁজে পাবে? তিন জায়গাতে তোমরা আমাকে খুঁজবে। আমাদের নবী সেই অ্যাড্রেসও দিয়েছে। আহা, কেমন নবী! আজকে নবীকে মানলে খুব, নবীর প্রতি দরুদ পড়লে খুব ব্যথা, নবীর প্রতি তাজিম করলে, দাঁড়িয়ে কিয়াম করলে খুব ব্যথা।
এটা কাটা মনে হয়। কাটে না, জুম করা হয় না।
আরে তোমাদের ভাবা উচিত যে নবী হাসরে তোমাদের জন্য সাফাত করে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ, ওটা বলতে পারছি না তো।
আরে যেই নবী এখনো রওজাতে উম্মতি উম্মতি বলে কান্না করছে, আর তোমরা সেই নবীর প্রতি কিয়াম করতে এত অসুবিধা, সেই নবীর প্রতি তাজিম করতে এত অসুবিধা, সেই নবীর প্রতি দরুদ পড়তে তোমাদের এত অসুবিধা। আপনার যে মুসলমান, আউলা নাস বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিস শরীফের মধ্যে ইরশাদ যে ওই ব্যক্তি আমার সব থেকে নিকট ব্যক্তি হবে, ওই ব্যক্তি সব থেকে আমার কাছের হবে, ওই ব্যক্তি সব সব চাইতে আমার আরশের ছায়ার নিচে হবে, যেই ব্যক্তি আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে। জোরে হবে না? আরে নবীর প্রতি যদি আপনি একবার দরুদ পড়েন, আল্লাহ তাআলা নিজে খুদ ইরশাদ করেছেন কি তার সেই ব্যক্তির গুনাহ দশটা গুনাহকে আমি মাইনাস করে ধরে বলে না, এবং তার দশটা গুনাহ খাতা মাফ করে দশটা নেকি আপনার আমলনামাতে লিখে দিই, ধরে হবে না? তাও আল্লাহ বলছে শুধু এটা বলে আমি ক্ষান্ত না, বলছে যে ব্যক্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার মাত্র দরুদ পড়ে, তার মাত্র দশটা সম্মান আমি বৃদ্ধি করে দিই, বাড়িয়ে দিই। জোরে হবে না? কয়টা বললাম? শুধু একবার দরুদ পড়লে দশটা নেকি দেয়, দশটা গুনাহ মাফ করে, তার দশটা দরজা সম্মান বৃদ্ধি বাড়িয়ে দেয়। জোরে হবে না? শুধুমাত্র একবার দরুদ শরীফ, দরুদ শরীফের দিকে যাচ্ছে না, নবীজির মহব্বত আপনাকে রাখতে হবে। আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে হবে। আল্লাহ বলছেন, নবী গো আপনি জানিয়ে দেন, আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন, বলে দেন, বলছে যদি আমাকে কেউ মহব্বত রাখতে চায়, আমার সঙ্গে কেউ যদি কানেকশন রাখতে চায়, আমাকে কেউ অনুসরণ করতে চায়, আমাকে কেউ অনুকরণ করতে চায়, ফাত্তাবিউনি, আগে নবী গো তোমার একটা করে আগে ফাত্তাবিউনি, আগে যেন তোমাকে ভালোবাসে, আমি আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসি।
আর যে নবীকে ভালোবেসে নেবে আল্লাহ তার জন্য কি বলছে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছে তার গুনাহ খাতা মাফ করে আমি জান্নাতি বানিয়ে দেব। জোরে আব্বা জি মুসলমান আমার হাদিস শরীফের মধ্যে ইরশাদ এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে হবে না? বলছে অতক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের মা বাবার চেয়ে, নিজের সন্তান সন্ততির চেয়ে, নিজের সমস্ত আত্মীয় স্বজনের চেয়ে আমার নবীকে ভালো না বাসবে, সে ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না। আব্বাজি মুসলমান আমার, বোঝা যাচ্ছে নিজের মা বাপের চেয়ে নবীকে ভালোবাসতে হবে, নিজের সন্তানের চেয়ে নবীকে ভালোবাসতে হবে, নিজের ঘর বাড়ির চেয়ে নবীকে ভালোবাসতে হবে, নিজের সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সংসার সম্পত্তির চেয়ে নবীকে ভালোবাসতে হবে, টাকা পয়সার চেয়ে নবীকে ভালোবাসতে হবে। আব্বাজি মুসলমান আমার, দুনিয়াতে সম্পদ যা কিছু আছে এ টু জেড সব কিছুর চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, তবেই আমার পূর্ণ কামেল মুমিন মুসলমান হবে। জোরে হবে না? আব্বাজি মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মহব্বত করেছিলেন, হযরত উমর ফারুক কেমন মহব্বত করেছিলেন, হযরত আপনার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উসমান গনি কেমন নবীকে মহব্বত করেছিলেন, হযরত আলী পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীকে প্রেম করেছিলেন। আব্বাজি মুসলমান আমার, সেই মহব্বত যদি আমাদের দিলে থাকতে পারে, তাহলে আমরা যদি একটু চুল পরিমাণ যদি নবীর মহব্বত আজ রাখতে রাখতে পারি, আমরাও আজ সাকসেস হয়ে যাব। যারা হবে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নবীর স্পর্শে থাকার জন্য দশ জন সাহাবাকে জান্নাতি টিকিট দিয়েছেন। যারা হবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্বাজি মুসলমান আমার, সেই জন্য তো বলছিলাম আমি কোথায় যে হাসরের মাঠে নবীকে তিন জায়গাতে পাবে, এই বলে আমি বক্তব্য সমাপ্তি ঘটাবো। আপনাদের টাইম অনেক সংক্ষিপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার সাহাবা কেরামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারে, তোমরা হাসরের ময়দানে তিন জায়গায় যদি তোমরা খুঁজে পাবে আমাকে, আমি তিন জায়গায় গেলে তোমরা আমাকে খুঁজে পেয়ে যাবে। জোরে হবে না?
সুবহানাল্লাহ,
সাহাবা কেরামরা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিন জায়গাটা হচ্ছে কোথায় আপনি একটু জানিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বলে দিলেন, এই তিন জায়গার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে পুলসিরাত। জোরে হবে না?
সুবহানাল্লাহ,
জোরে হবে আবার একটু। পুলসিরাত আপনার হাওড়া ব্রিজের মতো নাকি? হ্যাঁ, অনেক ওয়াজ বায়ান শুনেছে। পুলসিরাত হচ্ছে ওই জায়গাটা যেই জায়গাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে, যেই আপনার আপনার সুবহানাল্লাহ ব্রিজ হবে, ওইটা চুলের চেয়ে মিহি, তরোয়ালের চেয়ে অতি ধারালো হবে। আব্বা মুসলমান, ওইটা হবে, নাম হচ্ছে পুলসিরাত। যারা ইমানদার হবে, যারা আপনার আল্লাহ ওয়ালা হবে, যারা নবী প্রেমিক হবে, যারা সুবহানাল্লাহ ওলি আল্লাহর প্রেমিক হবে, যারা পাক্কা নামাজি হবে, যারা সুবহানাল্লাহ নবীর প্রতি দরুদ পড়নে ওয়ালা হবে, তারা ওই পঞ্চাশ হাজার বছরের রাস্তা বিজলির ঝটকে পার হয়ে যাবে। যারা কিন্তু যারা আব্বাজি মুসলমান আমার আপনার বেঈমান হবে, কাফির হবে, মুশরিক হবে, নবীর বিরোধিতা করবে, নবীর দুশমন হবে, তারা কি হবে? ঝট করে কেটে নিচে জ্বলতে লাগবে। তো আব্বাজি মুসলমান, খুব সংক্ষিপ্ত আকারে আমি সেরে দিচ্ছি। নবী পাক বলেছেন যে পুলসিরাতে আমাকে কি করবে তোমরা খোঁজ করবে, আমি নবী থাকবো, আমার গুনাহগার উম্মতিকে আমি ওই সময় ওই জায়গাতে থেকে পার করবো। যারা হবে না সুবহানাল্লাহ। দ্বিতীয় জায়গায় সাহাবা কেরাম বলতে আছে, বলছে দ্বিতীয় জায়গায় হচ্ছে কাউসারের জায়গায়। যারা হবে না সুবহানাল্লাহ। বলছে কাউসারের যখন আমার গুনাহগার উম্মতিরা পানি পিপাসা করবে, তৃষ্ণায় থাকবে, তখন আমি নবী আমি নবী আমার গুনাহগার উম্মতিদেরকে কি করব? ওই কাউসারের পানি পান করাবো। জোরে হবে না সুবহানাল্লাহ। আর একটা বলছে কোথায়? বলছে আপনার মিজান, মিজান হচ্ছে আপনার সুবহানাল্লাহ দাড়ি পাল্লা, যেখানে আমার আপনার গুনাহগার উম্মতিদের আপনার সুবহানাল্লাহ গুনে গুনাহ মাপা হবে, নেকি মাপা হবে, ওই জায়গাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আবার বলছেন ওই জায়গাতে থাকবো, যদি আমার কোনো উম্মতি একটু গুনার পাল্লাটা ভারী হয়ে যায়, আমার নবীর প্রতি সে যদি
দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, নয়ন ভরে তোমায় দেখবো, আগো পরাণ ভরে তোমায় দেখবো। আরে তোমায় দেখে আমার, তোমায় দেখে আমার, তোমায় দেখে আমার দু চোখ জুড়াইব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমি নয়ন ভরে তোমায় দেখব। মোহাম্মদ বলে সুবহানাল্লাহ।